টেনশন, ডিপ্রেশন আর অস্থিরতা মানুষের তখনই হয় যখন সে নিজের ব্যাপারে কম আর অন্যের ব্যাপারে বেশি ভাবতে থাকে। একেবারে সঠিক কথা বন্ধুরা। মানুষ বলে কষ্টের কথা কারোর সাথে শেয়ার করলে নাকি কষ্ট কম হয়, কিন্তু এখানে যাকেই আপনি কষ্টের কথা শেয়ার করবেন সেই মজা নেয়। আপনার কাছে শুধু টাকা থাকতে হবে, কারণ আবেগের এখানে কারোর কাছে কোনো মূল্য নাই। আপনি যদি অন্যদের নিজের জীবনে মূল্যবান বানান, তাহলে আপনি নিজেই তাদের কাছে মূল্যহীন হয়ে যাবেন। যতই আপনি নিজের আত্মসম্মানকে নিচু করবেন, মানুষ আপনাকে ততই নিচু দেখাবে। সেটা তুমি নও, আমার আশা ছিল, যেটা আমার সব থেকে বেশি মনটাকে ভেঙেছে। কিছু মানুষ মিথ্যেটাও এত সুন্দরভাবে বলে যে আপনি চিনতেই পারবেন না সে সত্য নাকি মিথ্যা বলছে। মানুষ আপনাকে তখন বোঝে যখন অনেক দেরি হয়ে যায়। খুশি আছি এটা দেখানোর চক্করে মানুষ আরও বেশি দুঃখিত হয়ে পড়ে। বিশ্বাস পাওয়ার জন্য তো সারা জীবন লেগে যায়, কিন্তু বিশ্বাস ভাঙতে দু সেকেন্ড সময় লাগে না। মানুষ ভাগ্যকর্মে মিলে যায়, কিন্তু আলাদা হয় সবাই নিজের ইচ্ছেতে। ভুলতে শেখো বন্ধুরা, এটাই তোমার জন্য সব থেকে বেশি ভালো হবে, কারণ এই দুনিয়াও তোমার সাথে এমনটাই করবে। কথাগুলো ঠিক বলে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। বাবার বাড়ি ভারী মজা, তাই না বলো বন্ধুরা? অনেক দিন পর বাবার বাড়ি এলাম, মনে হয় আমার কাছে অনেক দিন, তোমাদের কাছে হয়তো হতে পারে এত খুব বেশি বাবার বাড়ি চাই। প্রতি মাসে আমাকে বাবার বাড়ি আসতেই হবে এমনটা আর কি। সত্যি কথা বলতে সেই একঘেয়েমি জীবন কাটাতে কাটাতে আর বাচ্চাদের অত্যাচার সহ্য করতে করতে মনে হয় কিছুদিন গিয়ে বাবার বাড়ি ঘুরে আসি, এমনটা লাগে। আমার মনে হয় আমার শুধু না, এটা সবারই লাগে, তাই না? বাবার বাড়ি আসলে একটু সব কিছুই হালকা হয়ে যায়। এখানে তেমন দায়িত্ব নেই বলা চলে, তাই না? শ্বশুর বাড়িতে যেমন দায়িত্ব, বাপ রে বাপ, তোমার শরীর চলুক না চলুক তোমাকে সব কিছু করতেই হবে। যেহেতু আরও বাচ্চা আছে, বিশেষ করে শ্বশুর শাশুড়ি এ সবাই যদি থাকে তাহলে তো তোমার কিছু করার নেই, উপায় নেই, করতেই হবে। আর এখানে দেখো দায়িত্বহীন, চিন্তা ভাবনা থেকে সব কিছু থেকে ফ্রি, মুক্ত, যা ইচ্ছা তাই করো, যখন খুশি ঘুম থেকে ওঠো, যেটা ইচ্ছে সেটা খাও, যা ইচ্ছা তাই করো আর কি। বাবার বাড়ি মানে ভারী মজা, তাই না? সেটাই হচ্ছে কথা।
গতকালকে সবার আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আর যাওয়া হচ্ছে না, যেহেতু বিভুর দাঁত তুলতে হবে সে কারণে। বিভুর দাঁত তুলতে হবে পরশু দিন, তাই মেয়ে হচ্ছে আজকে ওর বাবার সাথে চলে যাবে বাড়ি। সান আসবে ওদিক দিয়ে, আমরা যাচ্ছি এখান থেকে। মা দেখো আমার মেয়েকে পায়েস করে দিয়েছে, এই যে অল্প একটু খেলো আর বাকিটা নিয়ে চলেছে বাড়ি। আমার মেয়ে পায়েস খেতে, বিশেষ করে মায়ের, আমার মায়ের হাতের পায়েস খেতেও ভীষণ ভালোবাসে, তার জন্য মা যখনই আসি তখনই করে দেয় আমার মেয়ের জন্য। তো ওটাই কথা, মেয়ের ব্যাগ গুছিয়ে দিলাম, মেয়ে হচ্ছে ওর বাবার সাথে চলে যাবে বাড়ি আজকে, যেহেতু ওর স্কুল আছে। হ্যাঁ, গতকালকে আজকে আমরা সবাই মিলে বাড়ি চলে যেতাম, কিন্তু বিভুর দাঁত যেহেতু তুলতে হবে সে কারণে আর কি আমাদের যাওয়া হচ্ছে না, আমরা থাকলাম। তো এই যে আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম আমরা। অনেক ড্রেস ট্রাই করলো আমার মেয়ে, আমি ট্রাই করলাম, একটাই নিয়েছি আমি, একটা কুর্তি মাত্র। আর শানের জন্য টি শার্ট নিলাম, ভাই টি শার্ট নিল, বোন নিল, বোনের মেয়ের জন্য। আজকে আমাদের বাজার বলতে শুধু আমি একটা কুর্তি নিয়েছি আর শান নিয়েছে দুটো টি শার্ট। আর কোনো কিছুই আমরা কেনা, হ্যাঁ বিভুর জন্য কেন করেছি কেনাকাটা, আর মেয়ের জন্য আমাদের তরফ থেকে হয়নি, মেয়ে শুধু দাদু দিদার তরফ থেকেই নিয়েছে। আর বিভুকে আর আমার ভাগ্নিকে আমার মাই দিয়েছে, মানে বাবার বাড়ির তরফ থেকে। আজকের বাজার শুধু মানে আমার বাবার বাড়ির তরফ থেকেই হয়েছে আর কি। আমার মেয়ের তো কোনো ড্রেসই পছন্দ পড়ছে না, একটাই ড্রেস চুজ করলো ও, তো ওটাই তখন আমার মা দিল। আর দেখো বিভুর এই ড্রেসটা, আর আমার বলছি আমার ভাগ্নির জন্য ওই ড্রেসটা, ও হ্যাঁ আমার ভাস্তির জন্য একটা ড্রেস কিনেছি, কিন্তু আমার ভাগ্নির জন্য ওখানে আমি ওকে দিতে পারিনি। কম দামের মধ্যে আর ভালো তেমন ছিলই না, বোনকে ভালোই লাগছিল না, সে কারণে আর কি নেয়নি। আর যেহেতু বাজেট বেশি নেই আমাদের, তার জন্য কম দামের মধ্যেই আর কি। তো যাকে বিভূষণাকে আর আমার ভাগ্নিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই পুরো সেটটাই ওদের, ওদের দাদুর বাড়ির তরফ থেকে, জুতো থেকে শুরু করে জামা প্যান্ট সব কিছু।